Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে ছাগলের ভুড়ির রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। এটা খেতে খুবই টেস্ট হয়, একবার বাসায় ট্রাই করে দেখবেন অবশ্যই। আমি যেভাবে তৈরি করছি ওইভাবে ফলো করে এটা রান্না করবেন, খুবই টেস্ট হবে। আমি প্রথমে কড়াই দিয়ে দিলাম। এবার তেল দিয়ে তেলটা গরম করে নিতে হবে মাঝারি আছে। এবার কয়টা ফোড়ন দিয়ে দিলাম, 3টা গরম মশলা, 3টা ফল, 4-5টা লবঙ্গ। এবার পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ভেজে নিতে হবে, একদম বাদামি কালার ভেজে নেবেন। আমার হয়ে গেছে বাদামি কালার করে ভেজে নেওয়া। এবার বাটা মশলা দিব। এখানে লঙ্কা বাটা রয়েছে, জিরা বাটা রয়েছে, মশলা বাটা রয়েছে, সব বাটা মশলা এভাবে দিয়ে দেবেন। রসুন বাটা রয়েছে। এবার ভেজে ভেজে পানি অ্যাড করে দিলাম। এবার কিছু গুঁড়া মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। আমি বেটে দিছি সেই কারণে অল্প একটু দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। এবার বাটা মশলা দিয়ে এই ভুঁড়িটা ভাজলে খুবই খেতে টেস্ট হয়। আপনারা এভাবে বাটা মশলা দিয়ে ভুঁড়িটা ভাজবেন। আমার কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে এসেছে দেখুন। এবার ভুঁড়ি আর আলুটা দিয়ে দিলাম। আমি পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি, এবার দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেছে। এবার ঢেকে রান্না করে নিলাম। 2-3 বার ঢেকে আপনারা রান্না করে নেবেন, তাহলে তেলটা বেরিয়ে আসবে। দেখুন আমার প্রায় ভাজা হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে।
এইভাবে ভেজে ভেজে নামিয়ে নিতে হবে। এই ভুড়িটা খেতে খুবই টেস্ট হয়। দেখেন কি সুন্দর দেখতে লাগছে, খেতেও খুবই টেস্ট। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।